আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকায় আমি আজকে আলোচনা করব তোমাদের ইংরেজি বইয়ের six point three point four এই অ্যাক্টিভিটি নিয়ে। এই কাজটি রয়েছে মূল বইয়ের সাতাশি নম্বর পৃষ্ঠায়। প্রথমে চলো দেখে নিচ্ছি যে এখানে ঠিক কী করতে বলা হয়েছে। Synonyms and antonyms are essential elements in writing. বলা হয়েছে সিনোনিম এবং অ্যান্টোনিম এগুলো এগুলো লেখার খুবই গুরুত্বপূর্ণ উপকরণ বা এলিমেন্ট। তো সিনোনিম কি এবং অ্যান্টোনিম কি এগুলো কিন্তু তোমরা ক্লাস সেভেনেই জেনেছ। সিনোনিম মানে হচ্ছে সমর্থক শব্দ এবং অ্যান্টোনিম মানে হচ্ছে বিপরীত শব্দ। তো এগুলো হচ্ছে লেখার খুবই গুরুত্বপূর্ণ উপাদান। Synonymous words give us a lot of word choices by which we can write formal and informal text. বলা হয়েছে সিনোনিম ওয়ার্ডস হচ্ছে এমন এক ধরনের ওয়ার্ড বা এমন এক ধরনের শব্দ যেগুলো মূলত আমাদেরকে একই শব্দের একাধিক চয়েস বা পছন্দ দিয়ে থাকে, আর সেই শব্দগুলো মূলত আমরা আমাদের ইনফর্মাল টেক্সট বা ফর্মাল টেক্সটে ব্যবহার করে থাকি। Now we practice the use of synonyms. এখন আমরা সিনোনিম শব্দের যে ব্যবহার সেগুলো সম্পর্কে প্র্যাকটিস করব বা অনুশীলন করব। এখানে একটি ছক রয়েছে যেখানে বলা হয়েছে match the words in the left column with their synonyms in the right column below. আমরা ছক দেখতে পাচ্ছি, ছকের প্রথম অংশে অর্থাৎ বাম পাশে কিছু শব্দ দেওয়া রয়েছে, সেই শব্দগুলোর সিনোনিম বা সমর্থক শব্দ আবার ডান পাশে লেখা রয়েছে, কিন্তু সেই শব্দগুলো এলোমেলোভাবে রয়েছে, অর্থাৎ একটির সামনে যে আরেকটি এরকম কিন্তু নেই। তো আমাদেরকে কি করতে হবে, সেই শব্দগুলোকে সাজিয়ে সামনাসামনি লিখতে হবে, অর্থাৎ আমরা ম্যাচ করব বা মিল করব। তো চলো দেখে নিচ্ছি যে কোনটির সামনে আমরা কোন সিনোনিমটি ব্যবহার করতে পারি। শিক্ষার্থীরা খেয়াল করো, আমাদের প্রথম যে শব্দটি সেটি হচ্ছে ফোর্সড। তো ফোর্সড শব্দের অর্থ বাধ্য করা। অপরদিকে আমরা যে সিনোনিম শব্দটি পাই অর্থাৎ সমর্থক শব্দ সেটি হচ্ছে কম্পেলড, যার অর্থ হচ্ছে বাধ্য করা। এরপর দুইয়ে বলা হয়েছে পুট অ্যান এন্ড টু, এর মানে শেষ করা। অপরদিকে স্টপ মানেও থামা বা শেষ করা। এরপরে তিন নম্বরে রয়েছে কন্ডিশনস অর্থাৎ শর্তসমূহ। এই যে এই শব্দের সাথে আমরা সিচুয়েশন মেলাতে পারি যার অর্থ পরিস্থিতি। এরপরে দেখো চার রয়েছে যেখানে বলা হয়েছে পেইড, যার অর্থ পরিশোধিত। তো আমরা এখানে মেলাতে পারি এইচ নম্বরটিকে যেখানে লেখা রয়েছে রিমিউনারেটেড, এর অর্থ পারিশ্রমিক। এরপর পাঁচে বলা রয়েছে টার্ম, টার্ম শব্দের অর্থ হচ্ছে মেয়াদ। অপরদিকে আমরা বি মেলাতে পারি যেখানে রয়েছে টাইম অর্থ সময়। এরপর সিক্স বলা রয়েছে ভ্যালনারেবল, যার যার শব্দের অর্থ হচ্ছে দুর্বল। অপরদিকে আমরা যে নম্বরটি এর সাথে মেলাতে পারি যেখানে লেখা রয়েছে সাসেপ্টেবল অর্থাৎ সংবেদনশীল। এরপর সাথে রয়েছে অ্যাবিউজ, যার অর্থ অপব্যবহার করা, যেখানে আমরা ডি নম্বরটি মেলাতে পারি যেখানে লেখা রয়েছে যেখানে লেখা রয়েছে ম্যানিপিউলেশন, এর অর্থ হেরফের করা। এরপর আটে বলা হয়েছে সেফ অর্থাৎ নিরাপদ। তো এটিকে আমরা মেলাতে পারি হার্মলেসের সাথে, যার অর্থ ক্ষতিহীন। এরপরে নয় নম্বর রয়েছে ক্রিয়েশন, মানে হচ্ছে তৈরি করা, এর সাথে আমরা মেলাতে পারি ফরমেশন অর্থাৎ গঠন করা।
সবশেষ যে শব্দটি সেটি হচ্ছে কালেকটিভ, অর্থাৎ সমষ্টিগত। এটিকে আমরা মেলাতে পারি শেয়ার শব্দের সাথে, যার অর্থ ভাগ করা। এখানে বেশ কিছু শব্দ দেখলাম, সেই শব্দের বাংলা অর্থ কী সেগুলো কিন্তু আমি ব্র্যাকেটে তোমাদের সামনে লিখে দেখিয়েছি, এবং একই সাথে সেই শব্দগুলোকে আমরা কোন সমার্থক শব্দের সাথে মেলাতে পারি সেটিও আমি সামনাসামনি লিখে তোমাদেরকে দেখিয়েছি। তো যাই হোক, আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে আমরা চলে যাব আমাদের মূল বই থেকে পরবর্তী activity six point three point five. এখানে যে কাজটি করতে বলা হয়েছে তা আমি এর পরবর্তী ক্লাসে তোমাদেরকে বুঝিয়ে দেব। তাই এর পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।